আজকে এই বিল্ডিংটা উদ্বোধন করা হবে।
দাঁড়ে ভাই, আমি না কাজ করতে এসেছি তো, যা।
না
আমি জানবে কোন যান? এক মিনিট হলে খারাপ, এক মিনিট,
লবণটা দিয়ে দিয়ে লবণটা দিয়ে দিয়ে আচ্ছা না, আমি যাই কাগজ লবণটা দেখছি কিনা
এই এক মিনিট হলে খারাপ। গোস্ত তো লয় না, গোস্ত
হ্যাঁ আচ্ছা, আমি দিয়ে দিয়ে নি।
গোস্ত খেতে লবণ থেকে
এটা গাড়ি দেখলাম কার জানি হইনি।
আর
এত ঘুরি দেশ জল একটু দিমু, এই কারণে
এটা জল বেশি আছে না দিছে।
জল দিলাম একটু। হ্যাঁ, এখন ফকির এত বলদ ছিল বুঝতে মশলা দিয়ে দিলে
কয় মন আট মন, আট আট মন গরু,
কয় মন?
আট মন।
দুইটাকে দুই মন গরুর গোস। এই যে রাঁধুনি,
কথা বলে না ইউনুস মাস্টার, ইউনুস আলী মাস্টার। ছবিটা উঠা দাও, ওই যে বুড়া এমনি থাকা।
এই যে আমাদের ভাই ইউনুস মাস্টার, এই যে
ওই যে হইলো মেন বাবু রাজনীতির ছবিটা ফেসবুকে ছাইড়া দিয়ে যদি কোনো অর্ডার টর্ডার লাগে।
এই মেন বাবুর্চি,
ওটা তার করে দিয়েন না।
শালা মেন মারছি, শালা মেন মারছি, কেজি
পানি কেজি
এই যে এটা।
আইছে
এক দেড় কেজি
হ্যাঁ,
কমু তো
পানি হয়ে যেত না, তেনা এক দেড় কেজি পানি খেয়ে দেয়। ওই যে এটি হইলো মেন বাবুর্চি, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ।
যদি লাগে কারো
হ্যাঁ, লাগলি গেলা তাহলে রিং দিয়ে নাম্বার দিয়ে দাও মাস্টার, নাম্বারটা কো।
নাম্বার দিয়ে দিননি, সমস্যা নেই, সবাই আপনারা ফোন করবেন।
ওই নাম্বার দিয়ে দিব না, ওই নাম্বার দিব না। ওই
ব্যাকে একই মডেল। কোন ঘরে
এই যে
রেগুলেটর দেখি না, এটা তো না, রেগুলেটর থাকতো না, এটা এটা নাই। এই সাইডে, এই সাইডে তো রেগুলেটর নেই।
বলে
কোন দিয়েছিলাম? আর রেগুলেটর থাকবো।
ফুল করে
আমি বললাম না, দরজা হলে থাকলে রেগুলেটর থাকবো।
ফুল করে দিতে।
সুন্দর করছে, কিন্তু এই জায়গাটা ডিস্টার্ব হচ্ছে। মোট খরচ হয়েছে কত? হ্যাঁ, মোট খরচ হয়েছে কত? সত্তর পঁচাত্তর লাখ। খরচের পরিমাণ মানে বিয়ে
ছবি উঠান না, ক্যামেরা ভালো না আপনি?
কত ভালো হইল, ক্যামেরা তো মাল আছে।